তারা যেন আমাকে বাড়িতে জায়গা না দেয়। আমার ঘরটা সেখানে গিয়ে তছনছ করে দিয়ে এসেছে। মোতাল্লি সাহেবের বাড়িতে এসে দিনের পর দিন, মোতাল্লি সাহেবের বাড়িতে এসে দিনের পর দিন ওসি সাহেব, থানার এসি, ওসি, এসপি, ওসি, ডিসি, তারা একের পর এক চাপ দিয়েছে মাদানী হুজুরকে রিজাইন দেন। মোতাল্লি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার পক্ষে সংগ্রাম করে বলেছেন যে কোন অপরাধে আমার খতিব সাহেবকে আমি রিজাইন দেব। তিনি খুব জেদি মানুষ ছিলেন। তিনি বলেছেন সে অপরাধটা আমাকে শনাক্ত করে দেন, যে অপরাধ আমি খতিব সাহেবকে বলবো আমি এই অপরাধে আপনাকে অব্যাহতি দেওয়া হলো। তারা কোনো কারণ দর্শাতে পারে না। তিনি মৃত্যু পর্যন্ত আমার রিজাইন লেটারের মধ্যে তিনি সই করেন। এভাবেই দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেছেন। তাকে এমন কথা বলা হয়েছে তার সন্তানরা আমার সামনে, মাদানী হুজুরকে যদি আপনি মসজিদ থেকে রিজাইন না দেন, আপনার সন্তানদের বিরুদ্ধে মামলা করা হবে। যেহেতু তিনি বয়স্ক ছিলেন, তার বিরুদ্ধে মামলা না করে সন্তানদেরকে জেলখানায় নিয়ে যাবে এমন হুমকি দিয়েছে। মোতালি সাহেব বলেছিলেন যে আমার সন্তানদেরকে জেলখানায় নিয়ে যাবেন এই হুমকি দিচ্ছেন, আমি যদি একজন আলেমকে অপমান করি, বিনা কারণে একজন আলেমকে আমার মসজিদ থেকে আমি রিজাইন দিয়ে দিই, তাহলে এর থেকেও তো বড় শাস্তি আমার উপর আসতে পারে। তিনি রিজাইন পত্রে সাইন করেন। থানা থেকে রিজাইন লেটার নিয়ে মোতালি সাহেবের বাড়িতে পুলিশ দিনের পর দিন বসে থেকেছে। পুলিশ যখন বসে থাকতো, মোতালি সাহেব আমাকে ফোন দিতেন, হুজুর আমার গেটের সামনে বসে আছে, আমি কি করব? এইরকম ভাবে আমাদের এখানে প্রেশার ক্রিয়েট করেছে। আপনারা বলেন আমাদের অপরাধটা কি ছিল? আপনারাই বলেন, আমরা কি আল্লাহর ঘরের এই মসজিদের আমানতকে আমরা নষ্ট করেছিলাম? আমরা কোন রাষ্ট্রদ্রোহিতা করেছিলাম? দেশদ্রোহিতা করেছিলাম? খুন খারাপি করেছিলাম? মানুষ মারামারি করেছিলাম? কিংবা প্রতিষ্ঠানের কোন ক্ষয়ক্ষতি করেছিলাম? আমাদেরকে তারা সহ্য করতে পারত না, কোনোভাবে সহ্য করতে পারত না। আমি তৎকালীন যুগের পুলিশ কমিশনার সাহেবের সাথে সাক্ষাৎ করেছিলাম। তিনি বলেছিলেন যে হুজুর, এই পরিস্থিতিতে একটা জ্বলন্ত অঙ্গারের মধ্যে তো আমি আপনাকে ছেড়ে দিতে পারি না, তবে দেশ স্বাভাবিক যদি হয় ইনশাআল্লাহ আপনি ফিরে আসবেন।
আল্লাহর রহমতে আল্লাহ রাব্বুল আলামিন সেই জালেম স্বৈরা শাসকের পতন ঘটিয়েছে, দিন আল্লাহ পাক বদলে দিয়েছেন। এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আলেমদের সাথে গুতাগুতি করে, আলেমদের সাথে যুদ্ধ করে, আলেমদেরকে শত্রু বানিয়ে আর যাই হোক কিছুদিন হয়তো ক্ষমতায় থাকা যাবে, কিন্তু সম্মান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে। আলেমদের সাথে বেয়াদবি করে মসজিদের মিম্বারের আমানতকে নষ্ট করে দিয়ে আর যাই হোক না কেন জোরপূর্বক কিছুদিন ক্ষমতায় টিকে থাকা যাবে, এটা সম্ভব, কিন্তু সম্মান নিয়ে বিদায় হওয়া সম্ভব নয়। তারা আমাদেরকে মসজিদের মিম্বার থেকে শেষ বিদায়টা নেওয়ার সুযোগ দেয় নাই, তাদের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনা চেয়েছিল একটা বিদায়ী ভাষণ দেওয়ার জন্য, কথা বলে ঠিক কিনা বলে? এক ঘন্টা সময় চেয়েছিল যে আমি একটা বিদায়ী ভাষণ দেই। সেনাবাহিনী বলেছে আপনার হাতে সময় আছে মাত্র আধা ঘন্টা, এর মধ্যে যদি আপনি এলাকা না ছাড়েন আপনার অস্তিত্ব কোথায় যাবে আমি কিন্তু বলতে পারবো না। উনি বিদায়ী ভাষণ দেবে দূরের কথা, শুনতে পেলাম দুপুরের খাবার খাওয়ানোর টাইম পায় না। বিদায় ছাড়া চোরের মতো দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কারণ তারা এই দেশের অসংখ্য আলেমদেরকে মিথ্যা মামলায় জেল খাটিয়েছে, অসংখ্য আলেমদেরকে তারা ফাঁসির আসামি বানিয়েছে, অসংখ্য খতিব সাহেবদেরকে মসজিদ থেকে বিনা নোটিশে তাড়িয়ে দিয়েছে, অসংখ্য আলেম আমাদেরকে বছরের পর বছর কারারুদ্ধ রেখেছে। মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ উস্তাদ 11 বছর বিনা অপরাধে তাকে কারারুদ্ধ রেখেছে। জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহির মতো একটা রত্ন, বিরাট টুকরা মুরব্বী আলেম, বয়স্ক আলেম, দিয়া হুইল চেয়ার ছাড়া চলতে চলতে পারেন না, এমন ব্যক্তিকে রিমান্ডে নিয়ে উল্টা করে ঝুলিয়ে পায়ের মধ্যে রড দিয়ে পিটিয়েছে। শুধু কি তাই, গোটা ওয়ার্ল্ডে বিশেষ করে উপমহাদেশের শ্রেষ্ঠতম দ্বীনের দায়ী, ওয়ার্ল্ড ফেমাস ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর একজন কিংবদন্তি ওলি ছিলেন, যিনি বিগত 30 বছর আগে এই দেশ সমাজ সম্পর্কে যা বলতেন, আজকেও সেই বক্তব্য শুনলে মনে হয় এই বক্তব্য তিনি গতকাল দিয়েছেন। এমন একজন রত্ন, এমন একজন বড় মাপের আলেম, এমন একজন জনপ্রিয় ব্যক্তিকে 13টি বছর মিথ্যা মামলায় কারারুদ্ধ রেখে সর্বশেষ নাটকীয় কায়দায় জেল থেকে বের করে হসপিটালে এনে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। বছর খানেক আগে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে যখন বিষ প্রয়োগে হত্যা করা হতো, তখন আমি ফেসবুকে স্ট্যাটাসে লিখেছিলাম যে স্বৈরাচারীর পতন হত্যা স্বপ্ন খুব অনতিবিলম্বে এই জালেমের পতন করবে। তাই হয়েছে। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর মতো একটা সিংহ পুরুষকে নিজের স্ত্রী দিয়ে ধর্ষণের মামলা দিয়েছে। এখনো কোনো ফাহেসা বক্তব্য নাই যে আলেম সম্পর্কে না দিয়েছে। আমার মতো আত্মা মানুষের ব্যাপারে ফেসবুকে নানান ধরনের বাজে বাজে কথা লিখেছে, যাতে করে মানুষ আমাদেরকে ঘৃণা করে। কিন্তু আজীব ব্যাপার হচ্ছে, ওদের সমস্ত মিডিয়া ছিল ওদের হাতে, 71, 72, 73 পর্যন্ত যা আছে সব। ঠিক কিনা বলেন? আমাদের পক্ষে তো প্রচুর শব্দ করার কেউ ছিল না। এত মিডিয়া থাকার পরেও সমস্ত মিডিয়া দিয়ে আমাদেরকে জঙ্গি, তালেবান, রাজাকার, আলবদর, আলসাফ, মৌলবাদ, উগ্রবাদ, এখনো কোনো শব্দ নাই যেগুলো দিয়ে আমাদেরকে ঘায়েল না করেছে, সব করেছে। কিন্তু এদেশের মুসলমানেরা, এদেশের মানুষ তাদের সমস্ত প্রচারণাকে থুতু করে নিক্ষেপ করেছে। ওরা আলেমদেরকে ছোট করতে পারে নাই। আলেমদেরকে যখন জেলখানায় উঠানো হয়, বিগত জীবনে হয়েছে, এই দৃশ্য দেখে লোকদের চোখ থেকে পানি ঝরেছে। সাধারণ মানুষ কেঁদেছে আলেমদের জন্য, একটু হাত স্পর্শ করে দোয়া নেওয়ার চেষ্টা করেছে। আর আলেমদেরকে যারা অপমান করে বর্তমান জেলে গিয়েছে কিংবা আদালতে যাদের উঠানো হচ্ছে, পাবলিক এদেরকে চুম্বন করে না, সুযোগ পেয়ে লাথি মারে বলতে হবে। মনে রাখবেন, মনে রাখবেন, মসজিদের কিংবা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কিংবা জামাত ইসলাম কারো পৈতৃক সম্পদ নয়, মসজিদের মিম্বার সকলের। ঠিক কিনা বলেন? এই মসজিদের মিম্বার থেকে বিগত জীবনে জালেমদের বিরুদ্ধে যেভাবে আমরা গর্জে উঠেছি, ভবিষ্যতেও আমরা সেভাবে গর্জে উঠবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আমি অবাক হয়ে যাই, এখনো পর্যন্ত স্বৈরাচারী হাসিনার জন্য যারা মায়া কান্না কান্দে, ভালো করে সবাই কথা বলেন। আচ্ছা, আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে প্রশ্ন করি, শেখ হাসিনা শত শত মানুষ খুন করেছে, সত্য না মিথ্যা? যারা মুখ বন্ধ রাখেন সন্দেহ আছে আপনাদের? কিন্তু জোরে বলতে হবে, শেখ হাসিনা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ নির্দেশের মাধ্যমে এদেশের অসংখ্য ছাত্রদেরকে, অসংখ্য আলেমদেরকে, অসংখ্য সাধারণ মানুষকে খুন করেছে, এ কথা কি সত্য না মিথ্যা? এতগুলো মানুষের খুন করার পরেও যে এই খুনের জন্য যে মানুষের দিল কাঁদবে, আল্লাহর কসম, হত্যার মসজিদ থেকে বলছি, এত বড় জালেমের জন্য যারা আত্মা কাঁদে, ও ফেরাউনের নাতি পুত্র ছাড়া। সুতরাং আমাদের কথা পরিষ্কার, রাজনৈতিক কোন বিরোধ কারোর সাথে আমাদের নাই, কিন্তু জালেমদের সাথে কোনো আপোষ নাই। কেউ আমাদের মামু খালু হয় না, কিন্তু আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে যাবে, যদি মামু খালু হয়, পায়ে পিষ্ট করতে, দলিত করতে এক সেকেন্ড সময় দেব না। সুতরাং কোরআন সুন্নাহর পক্ষে আমরা ছিলাম, আমরা আছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। আমাদেরকে তারা বলতো আমরা নাকি সরকার বিরোধী কথা বলি মসজিদের মিম্বারে। কথাটা খুব ভালো করে বোঝেন, আমরা কোন জায়গায় সরকার বিরোধী কথা বলেছি? আমরা কোনদিন জুমার বয়ানে বলি নাই তারা মেট্রোরেলের টাকা চুরি করেছে, বলেছি আমরা? 10 টাকা চালের দাম বলে 100 টাকা খাইয়েছে, তাও বলি নাই। কথা বলে নিজের ছেলে মেয়ে ইহুদি খ্রিস্টানদেরকে বিবাহ দিয়েছে, বিবাহ করিয়েছে, তাও কিছু বলি নাই। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গেছে, স্পেসিফিক তাও কিছু বলি নাই। কারণ আমরা জানি এগুলা বলার লোক আছে বাংলাদেশে। আমরা কোনটা বলেছি? যখন দেখেছি কোরআন শরীফের আইনের মধ্যে আছে যে নারী এবং পুরুষের মিরাস সম্পদ বন্টনের যে নীতিমালা কোরআনে লেখা আছে, এটা পৃথিবীর কেউ মুছে দিতে পারবে না। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিয-যাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ পাকের নির্দেশ হচ্ছে মিরাস বন্টনের ক্ষেত্রে লিয-যাকারি মিসলু হাযযিল উনসায়াইন, দু মেয়ে যা পাবে সমপরিমাণ একটা ছেলে পাবে। এই বিধানটা আল্লাহ পাকের। বিধানটা কার? আল্লাহ পাকের। নারী উন্নয়ন নীতিমালার নামে তারা নারী পুরুষ সব সমান বানিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করলো এবং বললো মিরাস সম্পত্তির মধ্যে ছেলে যা পাবে মেয়ে তাই পাবে। যখন দেখলাম যে কোরআনের বিরুদ্ধে আইন চলে যাচ্ছে, আমরা প্রতিবাদ জানিয়েছি। যখন আমরা দেখেছি যে শিরকের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, সেই শিরকের প্রতি ধাবিতকারী, শিরকের উপাদান, এমনকি শিরকের উপকর্ম যা যা আছে সব কিছু যখন বাংলাদেশ স্টাবলিশ করার জন্য রাস্তায় রাস্তায় মূর্তি বানানো হচ্ছে, ইসলামের মেসেজ পৌঁছে দেওয়ার জন্য মূর্তি এবং ভাস্কর্যের বিরোধিতা করেছে। কথা বলেছি কিনা বলেন? আলেম আমাদেরকে বিনা অপরাধে কারাগারে দিয়েছে, প্রতিবাদ জানিয়েছে। মাহমুদুল হককে নারায়ণগঞ্জের রিসোর্টে সস্ত্রী অপমান করেছে, লাইভ করে প্রতিবাদ জানিয়েছে। কুখ্যাত সন্ত্রাসী রক্তখেকো নরেন্দ্র মোদী ভারতের গুজরাটের ভাষায় বাবরি মসজিদ ভেঙে দিয়ে মন্দির নির্মাণকারী, গরু জবাইয়ের অপরাধে অসংখ্য মুসলিমকে হত্যাকারী, মুসলিমদেরকে দাড়ি ধরে ধরে জবাইকারী এবং তার পক্ষকে সমর্থনকারী, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারী এই শয়তান নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে মুসলমানদের ভূমিকে নাপাক করা হবে প্রতিবাদ জানিয়েছিলাম আমরা। সব ছিল আমাদের ধর্মীয় সেন্টিমেন্ট, একটা আমাদের রাজনৈতিক সেন্টিমেন্ট ছিল না। আপনারা বলুন, এই মেম্বারে বসে আমি কোনোদিন কোন দলের ভোট চেয়েছি? কি বলতে হবে? আওয়ামী লীগের ভোট, বিএনপির ভোট, জামাতের ভোট, পৃথিবীর কোন দলের ভোট চেয়েছি? চাই নাই। যা বলেছি কোরআন থেকে বলেছি। কিন্তু স্বৈরাচারের গায়ে সব তীরের মতো বিদ্ধ হয়েছে। তার কারণ হচ্ছে অনিসলামিক এহেন কোনো কর্মকাণ্ড নাই যে শয়তান করে না। বিশ্ববিদ্যালয়ের মধ্যে বুরকা নিয়ে ষড়যন্ত্র করেছে। চট্টগ্রামে, কুমিল্লাতে নার্সিং হোমের মেয়েরা হিজাব পরতে পারবে না, হিজাব কেটে দিয়েছে, প্রতিবাদ জানিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বুরকা পরে ইউনিভার্সিটিতে যাচ্ছে, সহ্য হয় না। কি বলেছে? শিক্ষক বলেছে, বুরকা পরে যদি কোনো মেয়ে বিশ্ববিদ্যালয়ে আসে, তার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া না করে তার ঘরে থাকা উচিত।